বিজেপির সঙ্গে হাত মিলিয়ে গত লোকসভা ভোটে এবং কয়েকটি রাজ্যের বিধানসভা ভোটে কারচুপি করেছে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করে অভিযোগ করেছিলেন রাহুল গান্ধী। কর্ণাটক, মহারাষ্ট্র, হরিয়ানার মতো কয়েকটি রাজ্যের উদাহরণও টেনেছিলেন লোকসভার বিরোধী দলনেতা। তুলে ধরেছিলেন বেঙ্গালুরু সেন্ট্রাল লোকসভার আসনের অন্তর্ভুক্ত মহাদেবপুরা বিধানসভা আসনের উদাহরণও। বলেছিলেন ভোট চুরি করেছে নির্বাচন commission.
This is not our data, this is EC data. And EC कह रहा है कि हम फ्री एंड फेयर इलेक्शन करा रहे हैं, और उनके डेटा में एक असेंबली में 1 लाख फेक वोटर्स हैं, फेक एड्रेसेस, डुप्लीकेट फॉर्म 6, अलग अलग तरीके। ये आपके आंख के सामने पूरा का पूरा सिस्टम चोरी किया जा रहा है।
গত লোকসভা ভোটে বেঙ্গালুরু সেন্ট্রাল আসনে কংগ্রেস পেয়েছিল 6,26,000 ভোট, বিজেপি পেয়েছিল 6,58,000 ভোট। হারজিতের ব্যবধান ছিল 32,000-এর সামান্য বেশি। ওই লোকসভা কেন্দ্রে মহাদেবপুরা বিধানসভা আসনেই দুই দলের ভোট প্রাপ্তির তফাৎ ছিল 1,14,000-এরও বেশি ভোট। শুক্রবার বেঙ্গালুরু জনসভা থেকে সে কথার উল্লেখ করে ভোটের এক বছর পর রাহুল গান্ধীর দাবি, চুরি করে প্রধানমন্ত্রী হয়েছেন Narendra Modi.
याद रखिए, Narendra Modi 25 सीट की मार्जिन से प्रधानमंत्री हैं। अगर हमें इलेक्ट्रॉनिक डेटा मिल जाए, हम साबित कर देंगे कि हिंदुस्तान का प्रधानमंत्री चोरी करके प्रधानमंत्री बना है।
যেসব রাজ্যের নাম করে বৃহস্পতিবার অভিযোগ করেছিলেন রাহুল গান্ধী, সেই দিনই সেই রাজ্যগুলির মুখ্য নির্বাচনী আধিকারিকরা তাকে অভিযোগের হলফনামা জমা দিতে বলেন। সাংবিধানিক প্রতিষ্ঠানকে রাহুল গান্ধী অসম্মান করতে চাইছেন বলে নির্বাচন কমিশনের তরফে অভিযোগ তোলা হয়েছে। রাহুলকে কমিশনের অনুরোধ, হয় হলফনামা দিয়ে অভিযোগ পেশ করুন, নতুবা ভিত্তিহীন অভিযোগ করার দায় স্বীকার করে প্রকাশ্যে ক্ষমা চান। সেসব পথে যাচ্ছেন না রাহুল গান্ধী। দুদিন আগে যিনি 100% প্রমাণ এনে অ্যাটম বোমা ফাটানোর কথা বলেছিলেন, এখন তিনি যাবতীয় তথ্য চাইছেন নির্বাচন কমিশনের কাছে।
जो हमें मिला है वो एटम बॉम्ब है, मतलब एटम बॉम्ब है, फटेगा तो आप इलेक्शन कमीशन आपको दिखेगा नहीं हिंदुस्तान। अगर हमें इलेक्ट्रॉनिक डेटा मिल जाए, हम साबित कर देंगे कि हिंदुस्तान का प्रधानमंत्री चोरी करके प्रधानमंत्री बना है।
তাই কি রাহুলের অভিযোগকে গুরুত্ব দিচ্ছে না বিজেপি?
तो राहुल गांधी जी का बात को आप लोग सीरियस में मत लाइए। उनके पीछे जो एनजीओ बार बार उसको धक्का मार के बुलवा रहे हैं और वो बोल देते हैं, लेकिन खुद को समझ में नहीं आ रहा है कि इससे नुकसान कितना होगा। अब चुनाव आयोग और सुप्रीम कोर्ट को आराम से आप एलिगेशन लगाते हो, अटैक करते हो।
और मैं सबसे ज़्यादा आश्चर्यचकित इस बात से हूँ कि आप लगातार ये कहते हो कि वोटर लिस्ट में गड़बड़ी है, वोटर लिस्ट में गड़बड़ी है, तो फिर बिहार में कॉम्प्रिहेंसिव रिवीजन को आप क्यों विरोध कर रहे हो?
রাহুলের দাবি কি এখন বিজেপির হাতিয়ার? 100% প্রমাণ যার কাছে আছে, কেন তিনি পেশ করছেন না আইনি হলফনামা? কেন যাচ্ছেন না আদালতে? রাহুলের অ্যাটম বোমা কি কথার কথাই থেকে যাবে? আইনি প্রমাণে কেন এত অনীহা রাহুল গান্ধীর? প্রশ্ন কি ওঠেনি ইন্ডিয়া জোটের নৈশভোজের বৈঠকে? চর্চা দেশ রাজনীতিতে। Calcutta news.